হ্যালো বন্ধুরা, আপনারা যদি ই শ্রম কার্ড অ্যাপ্লাই করে থাকেন, আপনাদের কাছে যদি ওই কার্ডটা থাকে যেটা কেন্দ্র সরকারের শ্রমিক কার্ড বলা হয়, সেটা যদি আপনাদের কাছে থাকে তাহলে কিন্তু আপনারা প্রত্যেক মাসে তিন হাজার টাকা করে পেয়ে যেতে পারেন। তো এরকম মেসেজ কিন্তু প্রত্যেকের ফোনে একটা আসছে যারা এই শ্রম কার্ডে অ্যাপ্লাই করে রেখেছিলেন বা যাদের কাছে কার্ড আছে। তো এই ই শ্রম কার্ডের মাধ্যমে যারা তিন হাজার টাকা করে মাসে পেতে চাইছেন তারা কিভাবে আবেদন করবেন, আদৌ আবেদন করতে হবে কিনা বা কি কি শর্ত আছে, কবে থেকে পাবেন, বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো প্রথমেই আমি আপনাদের সামনে সেই মেসেজটা দেখি, সেই মেসেজে কি বলা হচ্ছে যেটা প্রত্যেকের ফোনে আসছে, সেই মেসেজটা আমি বোঝানোর চেষ্টা করি, তারপরে স্টেপ বাই স্টেপ পরপর আসছে। দেখুন, যে মেসেজটা প্রত্যেকের ফোনে আসছে সেটা এরকম: ফর আর এস তিন হাজার পেনশন জয়েন প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন pension Yojana at Maandhan dot in, monthly contribution start from পঞ্চান্ন, প্লিজ ভিজিট নগর নিগম, নগরপালিকা, নগর পরিষদ বা কালেক্টরেট, জেলা পরিষদ, তেহসিল, বিডিও ফ্রম পঁচিশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ পঁচিশ আট দু হাজার পঁচিশ তারিখ থেকে এটা নতুন করে শুরু হচ্ছে। তো দেখুন, এই যে মেসেজটা এসছে, এই মেসেজটার মানে হচ্ছে আপনারা যারা শ্রম কার্ডে অ্যাপ্লাই করেছিলেন বা যাদের শ্রম কার্ড আছে তারা একটা নতুন পেনশন স্কিমে আপনারা নাম লেখাতে পারেন। সেই পেনশন স্কিমে নাম লেখালে তবেই আপনারা কিন্তু মাসে তিন হাজার টাকা করে পেয়ে যেতে পারেন। সেই পেনশনটার নাম হচ্ছে মানধন যোজনা। এবং এই ওয়েবসাইটে দেখুন, এই মানধন ডট ইন বলে একটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা মোবাইল থেকেও খুললেও দেখতে পারবেন। ই শ্রমের ওয়েবসাইটে আসবেন, আসার পরে দেখবেন এখানে for pension of R S তিন হাজার পার মান্থ, এই মানধন ডট ইন, এই এখানে ক্লিক করলেই যেখানে মেসেজে লেখা ছিল মানধন ডট ইনে গিয়ে আপনার অ্যাপ্লাই করতে হবে। তো এই মানধন ডট ইনে অ্যাপ্লাই করলে দেখুন এখানে তিনটে অপশান খুলছে, self employment sorry self enrolment আর সিএসসি ভিএলই এনরোলমেন্ট আর admin log in. Admin log ইনে আপনারা করতে পারবেন না, সিএসসি ভিএলই থেকে করতে গেলে আপনার যে কোনো সিএসসি সেন্টারে যেতে হবে, আর সেলফ এনরোলমেন্টে গেলে আপনি নিজে থেকে করতে পারবেন। তো এখানে ফর্ম ফিল আপ করলে তবেই আপনি মাসে তিন হাজার টাকা করে পাবেন, সেটা ষাট বছর পরে। তো ষাট বছর পরে আপনার ষাট বছর এটা একটা পেনশন স্কিম, এখানে ফর্ম ফিল আপ করার পরে আপনার মাসে মাসে কিছু পরিমাণ টাকা, যেমন আপনি এলআইসি বা যে কোনো একটা পলিসি চালালে যেরকম মাসে বা বছরে একটা টাকা দিতে হয়, এটার ক্ষেত্রে একটা এটাও একটা পলিসি হিসাবে ধরুন আপনি মাসে মাসে একটা টাকা দিতে হবে, আপনার বয়স অনুযায়ী সেই টাকার পরিমাণ বাড়তে বা কমতে পারে, এবং সেই টাকাটা আপনি পে করবেন, করতে থাকবেন করতে থাকবেন এবং সেটা ষাট বছর অবধি আপনার করে যেতে হবে। আপনার আপনার যে বয়স অনুযায়ী যে টাকাটা দেওয়ার কথা তার ফিফটি পার্সেন্ট আপনি দেবেন এবং সেটা দেবে বাকি ফিফটি পার্সেন্ট দেবে কেন্দ্র সরকার। এইভাবে আপনার সম্পূর্ণ ধরুন আপনি একশো টাকা আপনার পেমেন্ট করার কথা, সেখানে আপনি দেবেন পঞ্চাশ টাকা, কেন্দ্র সরকার দেবে পঞ্চাশ টাকা। এইভাবে আপনার একশো টাকা আপনার অ্যাকাউন্টে জমা হবে। এইভাবে হতে থাকবে এবং আপনার ষাট বছর অবধি এটা চালাতে হবে। এবার ষাট বছর পরে আপনি কিন্তু রিটার্ন পাবেন মাসে মাসে তিন হাজার টাকা করে আপনার অ্যাকাউন্টে। তো আর এই ফর্ম ফিল আপটা করতে গেলে যে আপনার ই শ্রম কার্ড থাকতে হবে এমনটা কিন্তু বাধ্যবাধকতা নেই। আপনার ই শ্রম কার্ড না থাকলেও আপনি কিন্তু এই ফর্মে অ্যাপ্লাই করতে পারবেন। এটা একটা পেনশন স্কিম কেন্দ্র সরকারের। আর যাদের ই শ্রম কার্ড আছে, কেন্দ্র সরকারের খাতায় নাম লেখানো আছে, তাদেরকে শুধু মেসেজ দিয়ে জানানো হচ্ছে যে আপনারা এই ফর্মে এই এতে আওতায় নাম নথিভুক্ত করতে পারেন, করলে আপনি এই বেনিফিটস পাবেন, ওই বেনিফিটস পাবেন, হ্যান ত্যান। তো আমি আপনাদের এই মানধন যোজনাটা কি একটুখানি দেখাই। দেখুন, এখানে আমি লিখেছি মানধন যোজনা ডিটেল, অর্থাৎ এটা গুগল সার্চেই লিখেছি, এখানে আসছে দেখুন, প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন হলো ভারতের অসংগঠিত ক্ষেত্রে কর্মীদের জন্য একটি স্বেচ্ছাসেবী আবেদনমূলক পেনশন প্রকল্প, যা ষাট বছর বয়সে প্রতি মাসে ন্যূনতম তিন হাজার নিশ্চিত পেনশন প্রদান করে। এই প্রকল্পটি কর্মী এবং কেন্দ্রীয় সরকারের মধ্যে ফিফটি ফিফটি অনুপাতে অবদান, যার তহবিল এলআইসি দ্বারা পরিচালিত হয়। যোগ্য কর্মীরা তাদের মোবাইল, ব্যাংক অ্যাকাউন্ট এবং আধার ব্যবহার করে কমন সার্ভিস সেন্টারে নাম নথিভুক্ত করতে পারে। অর্থাৎ ফিফটি ফিফটি অনুপাতে আপনি ফিফটি পার্সেন্ট দেবেন, কেন্দ্র সরকার ফিফটি পার্সেন্ট দেবে। এইভাবে আপনার পলিসিটা চলবে এবং ষাট বছর অবধি চালাতে হবে। চালানোর পরেই আপনি কিন্তু তিন হাজার টাকা করে মাসে পেনশন হিসেবে পাবেন। এবারে আপনার বয়স অনুযায়ী আপনার যে টাকা দেওয়ার অনুপাত সেটা কমতে বাড়তে পারে, এক বয়সে এক এক বয়সের এক এক অঙ্ক থাকে, তো সেটা আমি ডিটেলে যাচ্ছি না। এর মেন বক্তব্য হচ্ছে আপনি মনধন প্রকল্পে নাম নথিভুক্ত করুন এবং ষাট বছর বয়সে আপনি পেনশন পান। এটা যদি আপনি করতে চান তাহলে আপনি আপনার নিকটবর্তী কোনো সিএসসি সেন্টারেও চলে যেতে পারেন, বা আপনি নগরপালিকা বা যে কোনো যে ডিটেল ওখানে দেওয়া আছে সেখানেও যেতে পারেন, গিয়েও করতে পারেন, অথবা এই ওয়েবসাইটে আসার পরে সেলফ এনরোলমেন্টে গিয়ে করতে পারেন। আপনার এটা করার পরে কিন্তু আপনার বাড়ি বাড়ি টাকা নেওয়ার জন্য কেউ আসবে না, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি টাকা কাটা হবে প্রত্যেক মাসে এবং ষাট বছর অবধি সেটা কাটা হবে, তারপরেই আপনি টাকা পাবেন। তো এই বিষয়ে, এই মানধন যোজনার বিষয়ে আরও ডিটেলে যদি আপনি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আপনাদের সামনে ওই ব্যাপারে আরও ভিডিও তুলে ধরবো। এই শ্রম কার্ড থাকলেই যে আপনি তিন হাজার টাকা করে পাবেন এমনটা কিন্তু নয়। এটা যাদের শ্রম কার্ড আছে, কেন্দ্র সরকারের কাছে ফোন নাম্বার অলরেডি রেজিস্টার্ড করা আছে, সেই জন্য সেই নাম্বারগুলো ধরে ধরে তারা সেখানে মেসেজ করছে। এটা একটা কেন্দ্র সরকারের পলিসি, এটা একটা কেন্দ্র সরকারের পেনশন পলিসি, যে পলিসির মাধ্যমে আপনারা উপকৃত হতে পারেন। তো এই যে মনধন যোজনা, এই যোজনার আন্ডারে কাদের ফর্ম ফিল আপ করা আছে, কাদের করা নেই, একটু কমেন্ট বক্সে লিখবেন। আর এই যোজনাটার বেনিফিটস, এটা কি খুব গ্রহণযোগ্য বা সুবিধার বেনিফিটস বলে আপনার মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। যাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, আপনি বোঝাতে পারলাম বলে মনে করছেন, অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম বা ভিডিওতে প্রথম, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। টাটা।